সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি শিক্ষক সহায়িকার যে কিছু আলোচনা কাজ আছে, দুই তিনটা অথবা তিন চারটা যে কাজ আছে সেগুলোর উত্তর তোমাদের লিখে দেবো এবং তোমাদেরকে সতর্ক করে দেবো যে কোন কোন কাজগুলো করতে হবে তোমাদের। তো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম শুধু ইবাদত নয়, বরং তো প্রথমে পরিশিষ্ট যে আছে সালাতের প্রভাব বলার আশয়ে নফল সালাত জানিয়ে নিয়মিত নফল সালাত আদায় করি। এই নফল সালাত নিয়েও একটা অধ্যায়ের নাম দেওয়া হয়েছে। তো শিক্ষক সহায়িকা অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক অতিরিক্ত কাজ পাওয়া যাবে। তো চলুন নাই দেখুন, এটা আমরা করেছি। তো এখানে একটু বেশি দিয়েছি, তোমরা বেশি করতে পারো। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই দেখবো। বিষয়বস্তু উপস্থাপন, এটা অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্নোত্তরের মাধ্যমে নফল সালাত সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা জেনে নিন। এখানে কি আছে, নফল সালাতের গুরুত্ব লিখবেন বোর্ডের মাঝখানে। সেখানে কি করতে হবে, নফল সালাতের গুরুত্ব এখানে মাঝখানে লিখবো বোর্ডের আমরা চারদিক দিয়ে নফল সালাতের গুরুত্ব বিভিন্ন পয়েন্ট লিখবো। তো চলো আমি পয়েন্ট আকারে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা বোর্ডে গিয়ে সেগুলো এই তীর চিহ্ন এখানে লিখে দিয়ে আসবে। আমি শুধু তোমাদের একটা পেয়ারা আকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নফল সালাতের গুরুত্ব, ফরজ ও ওয়াজিব সালাত আদায় করলে অন্তরে যে নূর তৈরি হয় নফলের মাধ্যমে তা বৃদ্ধি পায়। নফল সালাত আদায় করলে আল্লাহর নিকট সন্তুষ্টি অর্জন করা যায়। নফল সালাত ফরজের ঘাটতি পূরণ করে। নফল সালাত ইবাদতের ইখলাস বৃদ্ধি করে। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায় তার উচিত বেশি বেশি নফল সালাত আদায় করা। এগুলো হলো পাঁচটা পয়েন্ট, তোমরা আরো কয়েকটা পয়েন্ট যোগ করে তোমরা নিজেদের মতো একটা পয়েন্ট বলতে হবে। তবে শুধু তোমাদের পাঁচটা পয়েন্ট দেখিয়ে দিয়েছি, তোমরা যে কোনো একটা পয়েন্ট বলবে বোর্ডে গিয়ে অথবা লিখবে। দলগত আলোচনা কি আছে, তোমরা 31 নং পৃষ্ঠার সাথে তোমাদের মিলানো হবে, এটা তোমাদের কাজ না। আমার শিথিলতা, এটা আমরা করেছিলাম, এটা আমাদের করা হয়ে গিয়েছিল। আমরা যেগুলো করে নি সেগুলো শুধু দেখবো। তোমার একটা নাটক আছে, তার আগে এটা দেখে নাও। নফল সালাত জানি ও আদায় করি, এটা তোমাদের একদম সহজ। সালাতুল ইশরাক, সালাতুল তাহাজ্জুদ, সালাতুল আওয়াবিন লিখবে, তারপরে তোমরা করেছো কি করনি এটা লিখবে, তারপরে সালাতুল হাজত এটা লিখলে এটা আদায় করেছো কি করনি সেটা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিবে। ভূমিকা অভিনয় অনুশীলন, এখানে পাঠ্যপুস্তকের 32 পৃষ্ঠা ভূমিকা অভিনয়ের কাজটি সকল শিক্ষার্থীকে দেখতে বলবে। তোমাদের একটা ভূমিকা অভিনয় আছে, চলো সেটা দেখে নিই।
তো এই হলো তোমাদের নাটকটি। ছাত্র 1, ছাত্র 2, ছাত্র 3, ছাত্র 4, এগুলো হচ্ছে তোমাদের নাম এবং বন্ধুদের নাম লিখে দিবে। তো সদস্যদের নাম লিখে দিবে যে কোন কে কারা কোন চরিত্রটা অভিনয় করবে। ছাত্র 1, বন্ধু তুমি কি নফল সালাত সম্বন্ধে জানো? ছাত্র 2, হ্যাঁ, আমি দুই ধরনের নফল সালাত সম্বন্ধে জানি। ছাত্র 3, হ্যাঁ, আমারও জানা আছে সালাতুল আওয়াবিন ও সালাতুত তাহাজ্জুদ। ছাত্র 1, আমাকে কি সালাতুল আওয়াবিন আদায় করার নিয়ম একটু বলতে পারবে? ছাত্র 3, হ্যাঁ অবশ্যই। সালাতুল আওয়াবিন মাগরিবের নামাজের ফরজ ও সুন্নত নামাজের পর 6 রাকাত সুন্নত সালাত আদায় করতে হয়। যেহেতু এটি সুন্নতে গায়ে মুআক্কাদা, তাই 6 রাকাতের কম বেশি করা যায়। ছাত্র 4, সালাতুল আওয়াবিন আদায়ের ফজিলত অনেক। যে ব্যক্তি এই 6 রাকাত সালাত আদায় করবে, মাঝখানে কোনো মন্দ কথা না বলে, তাহলে সে 12 বছরের নফল ইবাদতের সমান সওয়াব পাবে। ছাত্র 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত মাগরিব থেকে শুরু করে এশার নামাজের পূর্ব পর্যন্ত আদায় করেছেন। ছাত্র 4, তুমি কি কখনো সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়েছো? ছাত্র 1, হ্যাঁ, আমি পড়েছি। এটি রাতের শেষ ভাগে বা দুই তৃতীয়াংশে সালাতুত তাহাজ্জুদ, দুই তৃতীয়াংশে এটা কেটে দিবে, আদায় করা উত্তম। এই সালাত সর্বনিম্ন 2 রাকাত আদায় করা যায়, 4, 8 বা 12 অথবা এর চেয়ে বেশিও আদায় করা যায়। এবার সালাতের পর ঘুমিয়ে তাহাজ্জুদের সময় বেতর সালাতের খবর হবে, এখানে এখানে বেতর হবে, এখানে বেতর দিয়ে দিবে, বেতর। বেতর সালাতের পর ঘুমিয়ে তাহাজ্জুদের সময় উঠে বেতর সালাত আদায় করে তাহাজ্জুদ, ও এখানে এশার হবে, এশার সালাতের পর ঘুমিয়ে তাহাজ্জুদের সময় উঠে ভেতরে সালাত আদায় করে তাহাজ্জুদ সালাত আদায় করা যায়। তবে এশার নামাজের পর ভেতর পরে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করা যায়। ছাত্র 3, দিনের বেলায় যারা গুনাহ করে তাহাজ্জুদ সালাতে ক্ষমা চাইলে আল্লাহ তাদের মাফ করে দেন। প্রার্থনায় কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে তাই দেন। তাহাজ্জুদের নামাজে আল্লাহ বান্দা সকল দোয়া কবুল করেন। ছাত্র 1, সালাতুল আওয়াবিন ও সালাতুল তাহাজ্জুদ উভয় অনেক ফজিলতপূর্ণ ইবাদত। ছাত্র 3, হ্যাঁ, আমরা এই সালাত প্রতিদিন পড়তে না পারলেও হবে। রমজান মাসের শুক্রবারে ছুটির দিনে এই সালাত আদায় করে আল্লাহর রহমত অর্জন করব।
তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা অবশ্যই হয়তো জেগেছে যে এই কাজ, এই বাড়ির কাজের উত্তর যদি এই ছকে পূরণ করতে হয়, তাহলে এই ছকের উত্তর কোন ছকে পূরণ করতে হবে? তো ধরো আমরা দেখে নিই যে এটা কোন ছকে পূরণ করতে হবে। তোমরা শিরোনাম দেওয়ার সময় এই এইখানকার শিরোনাম দিবে, কিন্তু ছক পূরণ করার সময় তোমরা এই ছকটা পূরণ করবে। আর যখন তোমরা এই পাঠ্যপুস্তকের নিম্নে উল্লিখিত সালাতসমূহ নির্ধারিত সময় আদায় করে নিয়মিত অভ্যাস পরিণত করি, এইটার শিরোনামে তাহলে কোন ছকটা দিবে? চলো আমরা দেখে নিই যে কোন ছকটা দিব। তো এটা হলো ওই সেই ছকটা যেটার কথা আমি বলছিলাম। এখানে দেখো শিরোনামে বলে দিয়েছে পাঠ্যপুস্তকে উল্লিখিত সালাতসমূহ নির্ধারিত সময় আদায় করার নিয়ম জানিয়ে নিয়মিত অভ্যাসে পরিণত করি, এখানে কিন্তু বলেই দিয়েছে। তাহলে এখানে তোমরা আগের ছকটাই দেখে দেখে এখানে লিখবে, দেখে দেখে এই সব জায়গায় লিখবে। তারপর কি করবে, এখানে আরেকটা ছক আছে আদায় করছি হ্যাঁ অথবা না। যদি তুমি আদায় করে থাকো তাহলে হ্যাঁ লিখবে, নাহলে না লিখে দিবে। আর এটা অভিভাবক করবে, তোমার চিন্তা করার দরকার নেই। এখানে কি আবার সালাতুত তাহাজ্জুদ লিখলে যে হ্যাঁ আদায় করেছি, আর তো ইশরাক লিখলে, তারপরে লিখলে যে না আদায় করিনি, এরকম লিখতে পারো। তোমরা আদায় করে দেখবে, নাহলে দেখবে যে না লিখে আদায় করিনি। তারপরে আর কি কাজ আছে দেখা যাক। এই পর্যন্ত কাজ ছিল। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। পরবর্তী ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটির শিখন অভিজ্ঞতার নাম হবে বিগত রমজান ও সাওমের স্মৃতি স্মরণ করি, সাওমের শিক্ষায় জীবন গড়ি। এটা হবে শিখন অভিজ্ঞতা 3। ভালো থেকো সবাই।